এই নৌকাটার ভিতরে আল্লাহ তাআলা 1,24,000 কাঠ নির্মাণের আদেশ নূহ আলাইহিস সালামকে দান করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রত্যেকটা কাঠেই আল্লাহ তাআলার কুদরতে পৃথিবীতে যতগুলো নবী আসবে সমস্ত নবীদের নাম প্রত্যেকটা কাঠে কাঠে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। আর এই কাঠের সম্মুখে নৌকা তো আমরা চড়েছি, ঠিক কিনা? নৌকা তো আমরা চড়ি নাই, বড় নৌকা তো আমরা চড়ি নাই। নৌকার কিন্তু সামনের একটা দিক থাকে, পেছনের একটা দিক থাকে, ঠিক কিনা? আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে আদেশ করলেন, হে নূহ, আমি শেষ উম্মতের জন্য একজন নবী প্রেরণ করব, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মুখ ভাগে যেই কাঠটা স্থাপিত হবে সেই কাঠের মধ্যে আমার হাবিবের নাম তুমি লিপিবদ্ধ করে দাও। সুবহানাল্লাহ। বলে আমার হাবিবের নামের বরকতে আমি নূহ তোমাকে তোমার উম্মত সহ সকলকে এই মহাপ্লাবন থেকে বাঁচার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। কার নামের বরকতে? মুহাম্মদ রাসূল। ইসলাম পেয়েছি যুবকদের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। মোহাম্মদ ঘুরি রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন কিনা? যারা ইতিহাস পড়েছেন নাম শুনেছেন অবশ্যই। তার বয়স ছিল মাত্র 27 বছর। কয় বছর? 27 বছর। শুধু তাই নয়, মোহাম্মদ বিন কাসিম, যিনি দূর ফিলিস্তিন থেকে মসজিদে আকসা থেকে তথাকথিত ওই সময়কের শাসক হাজ্জাজ বিন ইউসুফের তত্ত্বাবধানে মোহাম্মদ বিন কাসিম এই উপমহাদেশে এসে তামাম হিন্দুস্তান, সিন্ধু, গুজরাট সহ সমস্ত এলাকাতে ইসলামের ছায়াতলে ভরে দিয়েছিল। সেই যুবকের নাম হলো মোহাম্মদ বিন কাসিম। শুধু তাই নয়, তার বয়স ছিল মাত্র 17 বছর। সুবহানাল্লাহ। কয় বছর? 17 বছর। আমাদের ছেলে পেলে যদি 17 বছর হয়, আমাদের মা বাবা কি বলে বলুন তো? বাবাটা এখনো ছোট আছে, কি আছে? ছোট আছে, ওকে তো কিছু বলা যাবে না, নামাজের তাগিদ দেওয়া যাবে না, ওকে তো ইসলামের হুকুম পালন করতে বলা যাবে না। আমাদের কপাল পোড়া, আমরা হতভাগা হয়ে গিয়েছি। আজ সেই মুসলমান আর মুসলমান নেই, যেই মুসলমানরা দোলনা থেকে কবর পর্যন্ত শুধু ইসলামের ছায়াতলে নয়, ইসলামের পতাকা উত্তোলন করার জন্য, নিজেদের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য, নিজেদের জানকে উৎসর্গ করে দেওয়ার জন্য আমিরুল মুমিনিনদের তাকিদে তারা রাস্তায় নেমে পড়ে নারে তাকবীর স্লোগান দিয়েছে। বলুন ঠিক কিনা?
আজ আমরা কি করি, ছোট ছোট বাচ্চা, হ্যাঁ 25 বছর হলেও বলি ছোট বাচ্চা, যদি বলা হয় ছেলে তো বিবাহের উপযুক্ত হয়েছে, একটু বিবাহ করে দেয়, বাবা কি বলবে? সে প্রতিষ্ঠিত হোক, ঠিক কি না? কি হোক, কি বলে? প্রতিষ্ঠিত হোক। আসলে প্রতিষ্ঠিত কাকে বলে ওই পিতা ওই মাতা হয়তো বোঝে নাই। সম্মানিত উপস্থিত, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলার কালামুল্লাহ থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং একটি হাদিস শরীফ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি চায় আয়াত এবং হাদিসকে সামনে রেখে দুই একটি কথা বলে আমার কথা ইতি টানবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই এলাকার উপযুক্ত যে সমস্ত নসিহাত করলে আপনাদের জন্য কল্যাণে আসবে, এই সমস্ত কথা যেন আল্লাহ আমাদের জবান দিয়ে বের করে দেয়। সকল বলুন আমিন। আমরা এখানে বসেছি কার ছাত্র হয়ে বলুন তো? কোরআনের ছাত্র হয়ে। কিসের ছাত্র? কোরআনের ছাত্র হয়ে। আল্লাহ তাআলা বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা গ্রহণ করে, আজকের সময় পর্যন্ত তারা পৃথিবীর ভেতরে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ বলেন সুবহানাল্লাহ। আল খায়র এটা ইসমে তাফজিলের সিগা। ইসমে তাফজিল বলা হয় আধিক্য, অধিক। অর্থাৎ একটা রয়েছে, আমার কথাগুলো বুঝবেন, একটা আছে ভালো, যদি কেউ বলে ছেলেটা ভালো, অন্য একজন এসে বলল না শুধু ভালো না, অনেক অনেক ভালো, বলুন তো কথার ভেতরে পার্থক্য আছে কিনা? তো আল খায়র শব্দ হলো অধিক, অধিক উত্তম। আসমান এবং জমিনের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা যারা থাকতে পারে, জমিনের ভিতরে লক্ষ লক্ষ আলেমে দ্বীন থাকতে পারে, তার ভিতরে শ্রেষ্ঠ হলো ওই ব্যক্তি, ওই সন্তান যে ওই সময় কোরআন শিক্ষা দিচ্ছে এবং গ্রহণ করছে। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা এখানে বসেছি কোরআনের ছাত্র হয়ে, আমরা আশাবাদী আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী আমরা এখন শ্রেষ্ঠ উম্মত, বলুন ঠিক কিনা? শ্রেষ্ঠ উম্মত হয়ে আমরা গর্বিত নাকি হীনমন্যত বলুন তো? আমরা অবশ্যই গর্বিত। কেননা কাল কিয়ামতের ময়দানে এই উম্মত সর্বপ্রথম জান্নাতে দাখিল হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই উম্মতের মর্যাদা আল্লাহ এত বেশি দান করেছেন, এত বেশি আল্লাহ তাআলা দান করেছেন, ময়দানে মাহশরে এই উম্মতের সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলা অন্য নবীর উম্মতদেরকেও আল্লাহ তাআলা জান্নাতে দাখিল করাবেন। সুবহানাল্লাহ।
মুসলিম শরীফের রাতের ভিতরে এসেছে, ময়দানে মাহশরের সমস্ত নবীগুলো বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সমস্ত ব্যক্তিরাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। শুধুমাত্র একজন ব্যক্তি রয়েছেন, তিনি কি বলবেন? ইয়া উম্মতি ইয়া উম্মতি। ওই সময় সমস্ত নবীরাও বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। হাদিসের ভাষায় এসেছে, নূহ আলাইহিস সালামের কিছু উম্মতরা নূহ আলাইহিস সালামের নিকটে যাবে, গিয়ে বলবে, ওগো আমাদের নবী, দুনিয়ার ভিতরে আপনার সাথী ছিলাম, আপনার পথে অনুসারে আমরা জীবন গড়াইছি, দয়া করে মায়া করে আজকের দিনে আমাদের জন্য সুপারিশ করে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেন। নূহ আলাইহিস সালাম বলবে, না, এই মুহূর্তে, কঠিন মুহূর্তে আল্লাহ তাআলার যেই কাহার নামের সুরত ধরে যিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, এমন সময় আমি আমার রবের সামনে যেতে চাই না, কেননা আমি দুনিয়াতে মানুষদের উম্মতদেরকে ধ্বংসের জন্য আল্লাহ তার কাছে দোয়া করেছিলাম। প্রত্যেকটা নবীদেরকে আল্লাহ তাআলা বিশেষ একটা দোয়ার আল্লাহ তাআলার ওফাদার করেছিলেন। সমস্ত নবীরাই দোয়াটা করিয়েছে এবং আল্লাহ তাআলা কবুল করেছেন। কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়াটা দুনিয়ার বুকে করে নাই, আমাকে আপনাকে মহাব্বত করে ময়দানে মাহশরে আল্লাহর আরশের নিচে সিজদায় রত অবস্থায় করবেন। বলে সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম বলবে, না, এই মুহূর্তে আমি আল্লাহর সামনে যেতে পারবো না, দেখো তো অন্য কোথাও ব্যবস্থা হয় কিনা। হাদিসের ভিতরে এসেছে, এই সময় উম্মতে মুহাম্মাদের কাছে নূহ আলাইহিস সালামের কিছু উম্মতে আবদার জানাইবে। তারা বলবে, হ্যাঁ হ্যাঁ, আমরা তো কোরআনে পড়েছি নূহ আলাইহিস সালাম তো একজন নবী ছিল এবং তার পথ অনুসারেও তো কিছু উম্মাহ করেছিল। সেই সুপারিশ, সেই কোরআনের সত্যতা অনুযায়ী চলো চলো আমরা একসাথে মহান রবের সামনে গিয়ে তোমাদের জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, এই মুহাম্মদ এই উম্মতের কারণে নূহ আলাইহিস সালামের উম্মতরা নাজাত পেয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা উম্মত হয়ে দামি নাকি কম দামি? আমরা উম্মতে খুশি নাকি বেজার? যদি খুশি হয়ে আল্লাহ তাআলার একবার তাকবীর লিল্লাহি তাকবীর।
আরো জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের আওয়াজে আল্লাহর আরশ পর্যন্ত আওয়াজ চলে গেছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিত ইমানদার ভাইরা, কোরআন কি জিনিস? কোরআন কেন নাজিল হয়েছে? কোরআন পূর্বের উম্মতদেরকে কেন না দিয়ে শেষ উম্মতকে আল্লাহ তাআলা বিশেষভাবে কেন দান করলেন? প্রশ্ন থেকে যায় না? আল্লাহ তাআলা তো ইচ্ছা করলে মুসা আলাইহিস সালামের উপরে তো অবতীর্ণ করতে পারতো, ঠিক কিনা? আল্লাহ ইচ্ছা করলে তো দাউদ আলাইহিস সালামের উপর নাজিল করতে পারতো, ঠিক কিনা? আল্লাহ ইচ্ছা করলে তো হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল করতে পারতো, কিন্তু করেন নাই কেন? আল্লাহ তাআলা বলছেন, আমি পৃথিবীকে সাজিয়েছি, আসমান সাজিয়েছি, আমার রবের কসম করে বলছি, পৃথিবী এত সুন্দর, আসমান এত সুন্দর, জান্নাত এত সুন্দর করে আমি আল্লাহ তাআলা সৃজন করেছি শুধুমাত্র আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সুবহানাল্লাহ। যেই নবীকে আমি এত মহব্বত করি, সেই নবীকে কোনো কম দামের কোনো সাবজেক্ট আমি দিতে চাই না। যেই নবীকে আরশ আজিমের চাইতে বেশি মূল্য আমি আল্লাহ তাআলা দান করেছি, তাকে আরশের নিচে কম দামি করতে চাই না। পৃথিবী, আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ মাহফুজের শ্রেষ্ঠতম কিতাব আল কোরআন কিতাব আমি শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল করলাম। সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাজিল হওয়ার পূর্বে ছিলেন শুধুমাত্র একজন ব্যক্তি, একজন আদর্শিক একজন ব্যক্তি, আল আমিন, সত্যবাদী। যেদিন থেকে, যেই সময় থেকে কোরআন তার প্রতি নাজিল হয়েছে, তিনি আর সাধারণ ব্যক্তি নয়, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। উভয় জাহানের জন্য তিনি রহমত হয়ে গিয়েছেন। তিনি শুধুমাত্র একটাই ভূমি, শুধুমাত্র উম্মতে মুসলিমের জন্যই তিনি রহমত নয়, তিনি সর্বোপরি সকল ধর্ম, বর্ণ, কালো ফর্সা যত ধরনের মানুষ রয়েছে সকলের জন্য তিনি কি? রহমত। রহমতের সার্টিফিকেট কখন পেয়েছে বলুন তো? আল কোরআন নাজিল হওয়ার পর। আল কোরআন নাজিল হওয়ার পর। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাকে যতগুলো পয়গম্বর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পয়গম্বর কতগুলো? অনেকেই বলে যে 1,24,000, আবার অনেকেই বলে 2,24,000। মতান্তর 1 লক্ষ কখনই হয় না।
একটি কিতাবের ভিতরে পড়েছি, নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় যেই নৌকাটা তৈরি করেছিলেন, এই উম্মত সহ সকলকে এই মহাপ্লাবন থেকে বাঁচার ব্যবস্থা করে দিল। সুবহানাল্লাহ। কার নামের বরকতে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? তিনি শ্রেষ্ঠ, তিনি শ্রেষ্ঠ ছিলেন, তিনি আছেন, কিয়ামত পর্যন্ত তিনি শ্রেষ্ঠই থাকবেন। সুবহানাল্লাহ। একদিকে এই কোরআন পেয়ে আমরা শ্রেষ্ঠ হয়েছি, অন্যদিকে শ্রেষ্ঠ নবীও পেয়েছি। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত বলে আমাদেরকেও ঘোষণা করে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক মুমিনদের জন্য কোরআন শরীফ শেখাকে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। এই ফরজ করে যারাই শিক্ষা অর্জন করবে, আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে, যারা ইলমে দ্বীন শিক্ষা অর্জন করেছে, আমি আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের ভিতরে তাদেরকে সবচাইতে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমরা কোরআন শিখতে এসেছি শ্রেষ্ঠ হয়ে, আবারও বলছি কি হয়ে? শ্রেষ্ঠ হয়ে। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কোথায় থেকে এসেছো? কোরআন উত্তর দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন সত্তর উত্তর দিচ্ছে, আমি কোরআন এসেছি লোহে মাহফুজ থেকে। কোথায় থেকে? লোহে মাহফুজ থেকে আমি কোরআন এসেছি। আমরা যে এখানে কোরআন পড়তেছি, এই কোরআনটা হলো একটা ফটোকপি। এটা কি ফটোকপি? এটা কাগজ ছাড়া কি অন্য কিছু কি বলতে পারবেন? নিঃসন্দেহে কিন্তু এটা একটা কাগজের পৃষ্ঠার উপরে সুন্দর করে আল্লাহর কোরআনের কালাম লিপিবদ্ধ করা হয়েছে, ঠিক কিনা? এটা হলো একটা কোরআন, একটা কাগজের উপরে লিপিবদ্ধ করা হয়েছে, একটা ফটোকপি। মূলটা এখনো পর্যন্ত রয়ে আছে লোহে মাহফুজের ভেতরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পর আরশে আজিমের ছায়ায় আরশে আজিমের ডান পাশে বিশাল একটা আমি সিন্দুক দেখতে পাইলাম। কি দেখতে পাইলাম? সিন্দুক। এই সিন্দুকটার নামই হলো লোহে মাহফুজ। সুবহানাল্লাহ। এই সিন্দুকটার মাঝখানে বিশাল একটা আল্লাহ তাআলা তাজাল্লির নূর দিয়ে ভরপুর করে রেখেছেন, যেখানে দুনিয়ার বুকে যদি কেউ কোরআন খুলে যদি বলে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, দুনিয়ার বুক থেকে যদি তার জবান দিয়ে যদি আল্লাহর কালামের অক্ষর পড়া শুরু করে দেয়, আলোর বাতির মতো লোহে মাহফুজের কোরআনের আয়াতগুলো আল্লাহ তাআলার তাজাল্লিতে নূরে ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা এখানে বসে আছি, আমাদের মাথার উপর কি আছে? লাইট। কি রয়েছে? আলো। এই আলোটা কি সরাসরি কি আলো হয়ে এসেছে নাকি এর পেছনে কিছু শক্তি রয়েছে বলুন তো? অবশ্যই কিছু শক্তি রয়েছে, ঠিক কিনা বাবজান? কি শক্তি? শক্তিটা হলো বিদ্যুৎ। শক্তিটা কি? বিদ্যুৎ। আচ্ছা, বিদ্যুৎ হইল, আলো থাকলো, সরাসরি যদি সংযুক্ত দেওয়া হয় বলুন তো আলোর পাওয়ার থাকবে নাকি ফেটে যাবে বলুন তো? অবশ্যই কিন্তু ফেটে যাবে। তাহলে মাধ্যম কি? মিটার লাগাতে হবে, ঠিক কিনা? সুইচ লাগাতে হবে। কি লাগাতে হবে? সুইচ লাগাইতে হবে। কোনো ব্যক্তি যদি এসে দুইটা সুইচ, এখানে লাইট, কেউ গরমের দিনে আবহাওয়া উত্তপ্ত, নিজের শরীর ক্লান্ত, নিজেকে স্থির করার জন্য ফ্যান দিতে বললেন কাউকে, সে গিয়ে লাইটে সুইচ দিল, লাইট সুইচ দিতে কি ফ্যান ঘুরবে? অবশ্যই কিন্তু ভুল জায়গায় সুইচ দিয়েছে, ঠিক কিনা? যার কারণে ফ্যানের বদলতে লাইটটা জ্বলেছে। ফ্যানের সুইচের সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যানটা ঘুরতে থাকবে, বাতাস দেওয়া শুরু করে দেবে। ঠিক অনুরূপ এই কোরআনটা হলো এমন একটা জিনিস, দুনিয়ার বুকু আল্লাহ তাআলা দুইটা সুইচ দান করেছেন। কয়টা সুইচ? দুইটা সুইচ। একটা হলো আলোর সুইচ, আর একটা হলো অন্ধকারের সুইচ। বলুন সুবহানাল্লাহ। আলোর সুইচ কি? আলোর সুইচটা হলো আল কোরআন। কি বলুন তো? কোরআন। এই জন্য কোরআনের আলো যার অন্তরের ভিতর রয়েছে সে আলোকিত, সে নূরে নূরান্বিত হয়ে গিয়েছে। কোরআনের আলো যার অন্তরের ভিতরে নাই, কোরআনের হুকুমের অনুযায়ী যার জীবন গড়াবে না, কোরআন অনুযায়ী তার পরিবার চালাবে না, কোরআন অনুযায়ী তার সমাজ, রাষ্ট্র, দেশ চালাবে না, নিঃসন্দেহে ওই জাতি, ওই সমাজ, ওই ব্যক্তি অন্ধকারের ভিতরে রয়েছে। বলুন ঠিক কিনা? আর যারা কোরআন দিয়ে নিজে